দর্শক, ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে এসেছে। দিল্লি জয়ের পর প্রথম ভাষণেই হোঁচট, আচমকা কেন বক্তৃতা থামালেন প্রধানমন্ত্রী, বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। 27 বছর পর শনিবারই আম আদমি পার্টির সরকারকে গতিচ্যুত করে দিল্লির দখল নিয়েছে বিজেপি। 70 আসনের বিধানসভায় গেরুয়া শিবিরের পকেটে গিয়েছে 48টি আসন। এদিন সকালে গণনার ট্রেন্ড স্পষ্ট হতেই রাজধানী শহরে আনন্দ উল্লাসে মেতে ওঠেন গেরুয়া শিবিরের কর্মী সমর্থকরা। দিন শেষে আপের বিদায় ঘণ্টা বাজিয়ে দলের সদর দপ্তরে পৌঁছে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বক্তব্যের শুরুতেই বিজেপিকে সুযোগ দেওয়ার জন্য দিল্লিবাসীকে ধন্যবাদ জানিয়ে একের পর এক ইস্যুতে বিরোধীদের যখন তুলোধনা করছেন প্রধানমন্ত্রী, ঠিক তখনই ঘটে গেল দুর্ঘটনা। বক্তব্যের মাঝেই আচমকা থেমে গেলেন তিনি। বিষয়টি প্রথমে কারোর নজরে না এলেও চোখ এড়ায়নি নমর। তিনি দেখতে পান মঞ্চের প্রথম সারিতে বসে থাকা এক দলীয় কর্মী অসুস্থ বোধ করছেন। এরপরই বক্তব্য থামিয়ে প্রধানমন্ত্রী উপস্থিত কর্মীর দিকে ইঙ্গিত করে বলেন, ও কি ঘুমিয়ে পড়েছে নাকি অসুস্থ? দয়া করে পরীক্ষা করে দেখুন, একটু জল দিন, ও অসুস্থ মনে হচ্ছে, দয়া করে দেখাশোনা করুন। প্রধানমন্ত্রীর এমন পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন কর্মীরা। ইতিমধ্যেই পুরো ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জানা গেছে, মোহিত ওয়াদা নামে এক কর্মী এক্স হ্যান্ডেলে ভিডিওটি শেয়ার করেছেন। যদিও কিছুক্ষণ পর কর্মীটি কিছুটা জল খাওয়ার পর একটু সুস্থ বোধ করেন এবং জানান তিনি আপাতত ঠিক আছেন। এরপরই প্রধানমন্ত্রী ফের নিজের ভাষণ শুরু করেন। এদিন দিল্লিবাসী আপদ বিদায় করেছে বলেও আপকে কটাক্ষ করেন তিনি। তার আরও দাবি, 2.5 দশক পর দিল্লিতে এই জয় কোনো সাধারণ জয় নয়, বরং এটি একটি ঐতিহাসিক জয়। তবে শুধুই জনগণের রায় নয়, মোদির মুখে উঠে আসে দিল্লির বিজেপির নেতাকর্মীদের অক্লান্ত পরিশ্রমের কথাও। তিনি বলেন, এই জয়ের পিছনে হাত রয়েছে দিল্লির বিজেপি নেতাকর্মীদেরও। তাদের অক্লান্ত পরিশ্রমেই এসেছে এই সুখের দিন। 1998 সালে শেষবার ভারতীয় জনতা পার্টি দিল্লির মসনদে ছিল। শেষ মুখ্যমন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ। তারপর ক্ষমতা দখল করে কংগ্রেস। 2013 সালে প্রথমবার ক্ষমতায় আসে আম আদমি পার্টি। দর্শক, এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর, বিনিয়োগের পথ মসৃণ করতে নতুন কমিটি গঠন, মমতার ঘোষণার পরই উদ্যোগী নবান্ন। বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকেই বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বৃহস্পতিবার শেষ হয়েছে সম্মেলন। তারপরই মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো উদ্যোগী হল নবান্ন। তৈরি হলো রাজ্য স্তরে শিল্প বিষয়ক সমন্বয় কমিটি বা সিনার্জি কমিটি। সেই কমিটির মাথায় থাকবেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। এছাড়াও বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ কর্তারা থাকবেন কমিটিতে। বিশ্ব সম্মেলনের মঞ্চ থেকে যে বিনিয়োগের প্রস্তাব এসেছে তা কার্যকর করতেই কমিটি তৈরি করল নবান্ন। বিনিয়োগকারীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকেও নজর থাকবে এই কমিটির। বিনিয়োগের প্রস্তাব এবং ব্যবসায়িক বিষয় সংক্রান্ত যে কোনো ধরনের পরিষেবা এক ছাতার তলায় আনাই উদ্দেশ্য এই কমিটির। কেউ যদি বিনিয়োগ বা অন্য ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হন, তবে তারা যাতে সহজেই সমাধান পান তাও নজর থাকবে। কেন্দ্রীয়ভাবে অর্থাৎ সিঙ্গল উইন্ডো সিস্টেম এর কাজ হবে। থাকছে অনলাইন সুবিধাও। বিনিয়োগের ছাড়পত্র পেতে আর বিনিয়োগকারীদের ঘুরতে হবে না দপ্তরে দপ্তরে। কমিটির মাধ্যমে মিলবে সমাধান সূত্র।